আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো এই যে এটা ছিল শুক্রবার বিকালবেলা থেকে আর কি আমরা একটু বাইরে বের হচ্ছিলাম। আমি আর আমার শাশুড়ি মা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। এই যে আরিশমণিও রেডি। বিকেলের একদম শেষ দিকে বের হচ্ছি। দুপুরবেলা খাওয়ার পর এত আলসেমি লাগে, ঘুম চলে আসে, তো সেটা হচ্ছে আর বিকেলে বের হওয়া হয় না, একটু লেট হয়ে যায়। তো আমরা বের হয়ে আমরা যেখানে যাচ্ছি ওখানে যেতে যেতেই হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা যাচ্ছি একটু পিঠা খেতে সিআরবিতে, তারপর সানমারে যাব। আর আরিশকে নিয়ে একটু আরিশের ইনডোর প্লে জোন যেখানে আর কি ওখানে যাব, বুবু ওয়ার্ল্ডে যাব। তো পরে হচ্ছে আমরা বুবু ওয়ার্ল্ডে না গিয়ে সানমারের পাশেই হচ্ছে বেবিদের জন্য নতুন একটা ইনডোর প্লে গেমসের জোন ওখানে ওপেন হয়েছে আর কি, এটা নতুন হয়েছে। তো ওখানে পরে গিয়েছিলাম আর কি, ওইটা হচ্ছে ওয়ান্ডারল্যান্ড। তো সব কিছুই ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। তো বাসা থেকে বের হয়ে রাস্তায় এসে এখন সিএনজির জন্য ওয়েট করতেছি। এই যে একটু পর কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, মানে আমরা হচ্ছে সিআরবিতে গিয়েই দেখি যে সন্ধ্যা হয়ে গেছে। বিকেলের পর থেকে সন্ধ্যাটা এত দ্রুত হয়ে যায়, মানে একদমই বোঝাই যায় না, খুব করেই সন্ধ্যা হয়ে যায়। আর আজকে আমাদের যাওয়ার প্ল্যান ছিল হচ্ছে ফয়েজ লেকে। তো পরে আর ফয়েজ লেকে যাওয়া হয় নাই, কারণ ফয়েজ লেকে যেতে হচ্ছে যে হলে হচ্ছে আরেকটু আগে রওনা হতে হবে, কারণ আমরা যেই বুট রাইড করব সেটা হচ্ছে মানে সন্ধ্যায় হলে ভিউটা ভালো লাগবে না। তো বিকেলে বের হলে দেখা যায় যে সন্ধ্যা হয়ে যাবে যেতে যেতে, ওই ভিউটা আমরা আর পাবো না। তো সেজন্য হচ্ছে আজকে এটা আমরা ক্যান্সেল করে আজকে একটু পিঠা টিঠা খেতে বের হলাম, এমনিতে একটু ঘুরবো। আর আজকে আমার মোবাইলটাও একটু চিটাগংয়ে দেখবো, আমি যেহেতু মোবাইল নিব নতুন, ঢাকা থেকে তো আর নেওয়া হলো না। তো এখন হচ্ছে আমরা সিআরবিতে যাচ্ছি। সিআরবিতে আমার কাছে জায়গাটা অনেক বেশি ভাল লাগে, দিনের বেলা হচ্ছে অনেক সুন্দর লাগে। বটগাছগুলো ওখানে হচ্ছে একদম অনেক অনেক বটগাছ। তো আমার হচ্ছে এর আগেও কয়েকবার যাওয়া হয়েছে, বইমেলাতে গিয়েছিলাম, মানে খুবই সুন্দর একটা প্লেস। আর ওখানে অনেক মানুষ আসে। আজকে তো এসে দেখলাম যে সন্ধ্যায় এখানে মানে পা রাখা যাচ্ছে না, এত মানুষের ভিড়। মানে সবাই মনে হয় এখানে সময় কাটাতেই আসে, কারণ এখানে দেখার মতো তেমন কিছু নাই, ভিউটাই অনেক সুন্দর। এই যে সন্ধ্যা হয়ে গেছে দেখে গাছের ভিউগুলো দেখা যাচ্ছে না। তো রোড সাইডে হচ্ছে আগে এই ছোট ছোট ইয়েগুলো ছিল আর কি, এই খাবারের স্টলগুলো। তো এখন হচ্ছে রোড সাইড থেকে নিচের দিকে নিয়ে আসছে দেখলাম। এখন আমরা ভর্তা দিয়ে চিতই পিঠা খাবো। সিআরবিতে এর আগে গত বছর আমি পিঠা খেয়েছিলাম, আমার কাছে এত বেশি মজা লেগেছিল।
এদের পিঠাগুলো এত সুন্দর হয়, একদম সফট, ছোট্ট ছোট্ট, আর মানে অন্যরকম সফট হয় পিঠাগুলা। চিটগংয়ের চিতই পিঠা আর ঢাকার চিতই পিঠা আমার কাছে একটু ডিফারেন্ট লাগে। ঢাকায়ও খেয়েছি, ঢাকারগুলা হচ্ছে আর একটু বেশি ইয়ে হয় আর কি, ফ্লাফি হয়। এগুলো একটু বেশি পাতলা, বেশি ছোট ছোট চিটগংয়েরগুলা। এই যে এখানে আমরা কয়েক টাইপেরই ভর্তা নিয়ে নিয়েছি। ভর্তাগুলোর টেস্ট আহামরি ছিল না, এভারেজ ছিল, বেশি একটা আহামরি মজা লাগে নাই, সত্যি কথা যেটা। তো আজকে হচ্ছে এখানে আসার পর কয়েকজন ভিউয়ার্স আপু ভাইয়াদের সাথে দেখা হলো। তারপর আজকে সানমারেও দেখা হয়েছে অনেকজনের সাথে। আমার চ্যানেলের, মানে বলতে পারেন যে ফ্যামিলি মেম্বার্স, আমার চ্যানেলের ফ্যামিলি মেম্বার্স আপনারা। তো যখন বাইরে বের হলে আপনাদের সাথে দেখা হয়ে যায়, আমার ভীষণ ভালো লাগে সত্যি কথা। তো অনেকেই হচ্ছে মানে এত আন্তরিকতা দেখায়, মানে মনে হয় যে না, আমি ওনাদের অনেক ভালোবাসার একটা মানুষ। এই জিনিসটা আমার কাছে আরও বেশি ভালো লাগে যে সবাই আমাকে শুধুমাত্র আমার ভিডিও দেখেই আমাকে এত বেশি ভালোবাসে, আলহামদুলিল্লাহ। যাই হোক, তারপর হচ্ছে এখানে আমরা ফুচকা খেয়ে নিলাম। আমি আর আমার শাশুড়ি মা ফুচকা খেয়েছি, ও খেয়েছে চটপটি। তারপর সে নিয়ে আসলো আমাদের জন্য মালটা চা, বললো যে এটা নাকি খেতে ভালো লাগবে, আমার যেহেতু একটু কাশির প্রবলেম আছে। এই মালটা চাটা দেখতেই অনেক সুন্দর, কালারফুল, বাট খেতে খুবই বাজে। মনে হয় যে গরম পানির মধ্যেই একটুখানি মালটার জুস দিয়েছে, কোনো মিষ্টি নাই, কিছু নাই। পরে আবারও সুগার অ্যাড করে এনেছে, তারপরও আমার কাছে ভাল লাগে নাই। সাদা তিল, তুলসী পাতা এগুলা দিয়ে রাখছে। যাই হোক, ওখান থেকে খেয়ে টেয়ে তারপর এখন চলে আসলাম আরিশের প্লে জোনে। সে হচ্ছে বুবু ওয়ার্ল্ডে যাওয়ার জন্য আজকে 3 দিন আমাকে পাগল বানায় ফেলতেছে। আমি যেতে পারতেছি না, কারণ দেখা যায় দুপুরবেলা সে বলে 2টা 2:30টায় যে বুবু ওয়ার্ল্ডে যাব। এই করতে করতে সে 3 দিন ধরে সে দুপুরের খাবারটাও খেতে চায় না। যতই বলি যে বিকেলে নিয়ে যাব, সে মানেই না, সে এক্ষুনি বুবু ওয়ার্ল্ডে যাবে। তো পরে তো হচ্ছে কান্নাকাটি একটু করবে, তারপর একটু খেয়ে টেয়ে ঘুমায় যায়। তো ঘুম থেকে হচ্ছে একদম মানে বিকেলের শেষ দিকে ওঠে, তো পরে আর বের হওয়া হয় না। তো আজকে যেহেতু বের হয়েছি, সেও পাগল পাগল হয়ে আছে বুবু ওয়ার্ল্ডে যাবে। তো তার বাবা বলল যে বুবু ওয়ার্ল্ডে না গিয়ে এখানেই হচ্ছে নতুন একটা হয়েছে বেবিদের, এখানে যাই। তো এই যে আমরা এখানে চলে আসছি দশতলাতে। এটা সানমারের পাশের একটা বিল্ডিংয়ের, নামটা মনে নাই আমার। তো এটার দশতলাতে হচ্ছে ওয়ান্ডারল্যান্ড, বাচ্চাদের জন্য এটা করা হয়েছে। তো ভেতরে অনেক গ্যাদারিং ছিল, এত বেশি রাশ ছিল আজকে ফ্রাইডে থাকার কারণে। তো অ্যানাউন্স করতেছিল, আমরা যখন নিচে ছিলাম তখনই অ্যানাউন্স শুনতেছিলাম যে হাফ অ্যান আওয়ার থেকে 40 মিনিটের মতো এখানে হচ্ছে ওয়েট করতে হবে, ভেতরে যারা আছে তারা বের হলে তারপর আমরা টিকিট পাবো। তো দেখলাম যে আসলে অনেক দেরি হয়ে যাবে, আর এত ভিড় ছিল, আমার আসলে ভালোই লাগতেছিল না যে আমি ভেতরে ঢুকবো, মানে দাঁড়ানোই যাচ্ছিল না লিফটের গোড়া থেকে এত ভিড়, আর ভেতরে তো ঢুকাই যাবে না, প্রচুর মানুষ এখানে। আর ভেতরে রাইডস বলতে আহামরি কিছু না, তিনটা চারটার মতো আমার চোখে পড়ছে। তার মধ্যে আরিশ শুধু একটাই খেলতে পারবে, সেটা হচ্ছে সে একটু ঘোড়া চড়তে পারবে, এরকম কিছু একটা ছিল। আর সবগুলোই একটু বড় বেবিদের জন্য ছিল।
তো আমার কাছে পরে মনে হলো যে এখানে ওয়েট করাটাও বোকামি, আর এখানে ভেতরে ঢুকাটাও একটা ওয়েস্ট, কারণ এখানে হচ্ছে বড়দের এন্ট্রি ফ্রি হচ্ছে 300 করে, আর বেবিদের হচ্ছে 350। আর সেটা বড় কথা না, মানে আরিশের ভিতরে যাওয়ার পর সে শুধু একটা রাইড এনজয় করতে পারবে, ঘোড়া চড়তে পারবে, আর সবগুলোই হচ্ছে একটু বড় বেবিদের জন্য, যেগুলো আরিশ পারবে না। আর অপেক্ষাও করতে হবে কিছুক্ষণ। তারপর আমরা যেটা করলাম, ওয়েলফোর্ডে চলে আসলাম। এখানে আরিশ প্রায় সময়ই আসে। আর এখানে হচ্ছে কোনো এন্ট্রি ফ্রি নাই, শুধুমাত্র এই রাইডসগুলোর জন্য কয়েন কিনতে হয় আর কি, এতটুকুই। এখানে আসার পর তো আরিশ খুবই খুশি। ওর খুশির জন্যই আমরা সানমারের কাজ ফেলে আগে ওর কাজের জন্য আসছি, যে ওকে আগে একটু হ্যাপি করি, কারণ সানমার থেকে ওয়েলফোর্ড কিন্তু একটু দূরত্বে আছে, জিইসির এদিকে আর কি। যেহেতু আমি মোবাইল দেখব, একটু সময় লাগবে, আর এদিকে আরিশ তো পাগল হয়ে গেছে বুবু ওয়ার্ল্ডে যাব বলতে বলতে। বুবু ওয়ার্ল্ডটা হচ্ছে জামালখানে, তো ওইখানে আজকে আমরা যাই নাই, অন্যদিন ওকে নিয়ে যাব। ওই জায়গাটাও আরিশের খুবই পছন্দের। তো এখানে এসে হচ্ছে সে একটার পর একটা রাইডস সে এনজয় করতেছিল। তো সে খুবই খুশি মাশাল্লাহ। তো ওকে নিয়ে হচ্ছে আমরা এখানে বেশ অনেকক্ষণ সময় ছিলাম। এই যে সে এখন ট্রেন চড়তেছে। আর হচ্ছে মানে যখন ওকে ওর পছন্দের জায়গায় নিয়ে আসি, সে আমাদেরকে একটা কথা বলে সবসময়, মানে সে খুবই থ্যাঙ্কফুল থাকে আমাদের প্রতি। বলবে যে বাবা মামুনি thank you, তারপর বলবে আমি অনেক হ্যাপি। তো আরিশের এই ব্যাপারটা আমার কাছে অনেক অনেক ভাল লাগে। মানে যখনই ওকে ঘুরতে নিয়ে যাই বা ওর পছন্দের জায়গায় নিয়ে যাই, তখন এসে হচ্ছে এই কথাটা বলবে। তো এই ঘোড়াটা সে বেশ কয়েকবারই চড়লো আজকে। অনেকক্ষণ টাইম ছিলাম এখানে। তারপর হচ্ছে এখান থেকে আবার যাব সানমার শপিং মলে। তো ওখানে গিয়ে হচ্ছে আমি মোবাইলটা দেখব। মোবাইল নিয়ে আমি আসলে খুব বেশি কনফিউজডে আছি যে এবার আমি কোন মোবাইলটা নিব। যেহেতু আমার ভিভোর কয়েকটা সেট চালানো হয়েছে, তো এবার হচ্ছে আমি মানে সিদ্ধান্ত নিয়েছি এবার আর ভিভো নিব না, এবার অপ্পো নিব। অপ্পো হচ্ছে রেনো সিরিজের নতুন কয়েকটা মোবাইল আসছে, রেনো 12, তারপর রেনো 12F। তো এগুলার মধ্যেই আমি একটু কনফিউজড। তারপর আবার আমার অনর, পিক্সেল এগুলোও নিতে ইচ্ছে করতেছে, এগুলোর মধ্যেও হচ্ছে নতুন আসছে সেট, তো ওইগুলোও আজকে দেখেছি। তারপর ভিভোর হচ্ছে নতুন একটা সেট আসছে, যেটা হচ্ছে ভালো লাগলেও ব্যাক সাইডটা ভালো লাগে নাই, কেমন জানি লাগতেছিল। আপনাদেরকে দেখাবো ভিডিওতে, একটু একটু ভিডিও করেছি শপে। আর হচ্ছে তারপর আমার এত কনফিউজড দেখে আরিশের বাবা আমাকে বলতেছে যে তুমি আইফোন নিয়ে নাও, যেহেতু অ্যান্ড্রয়েডের মধ্যে আমার এত অপশন, আমি মানে বুঝতেছি না যে আমি কোনটা নিব।
ক্যামেরার উপর ডিপেন্ড করে হচ্ছে আমি আবার ফোনটা নিব। আমার ক্যামেরা খুব অল্প দিনই হচ্ছে সমস্যা দেখা দেয়, যেহেতু আমি চুলার হিটে কাজ করি। অনেকে আমাকে কমেন্ট করে যে আপু আপনি কোন মোবাইল দিয়ে ভ্লগ করেন, কোন মোবাইলটা আমি এখন ইউজ করতেছি। আমি এখন ইউজ করতেছি OnePlus 7 Pro। তো এটা চেঞ্জ করব, এটার হচ্ছে স্পেস নিয়ে সমস্যা হচ্ছে, এই মোবাইলটাতে হচ্ছে এক্সট্রা মেমোরি লাগানো যায় না, যার কারণে আমি একটু এটা নিয়ে এখন প্রবলেম ফেস করতেছি। তার উপর হচ্ছে আমার ফ্রন্ট ক্যামেরা নষ্ট হয়ে গিয়েছিল, তো পরে ফ্রন্ট ক্যামেরা লাগিয়েছিলাম, তো এখন হচ্ছে মানে স্যাটিসফাইড না আর কি মোবাইলটা নিয়ে। যাই হোক, ওখান থেকে বের হয়ে চলে আসলাম মোবাইল দেখতে। তো এই যে এই সেটটা হচ্ছে রেনো সিরিজের নতুন আসছে, তো এইটা নেওয়ার জন্য ওনারা হচ্ছে মানে খুব বেশি আমাদেরকে এনকারেজ করতেছিল। তো এটা এই যে এই মোবাইলটাও, এটা হচ্ছে রেনো 12F। তো আরিশের বাবা আমাকে মানে বলতেছে তুমি এইটাই নাও। তারপর আমি বলতেছিলাম যে আচ্ছা আমি আরেকটু দেখি, আরেকটু চিন্তা ভাবনা করি। তো ওইটার প্রাইস ছিল 60,000 টাকা। আর আমরা হচ্ছে শোরুমগুলোতেই দেখতেছিলাম, শোরুম থেকেই নিব। তারপর এখন চলে আসলাম ভিভোর সেট দেখতে। তো ভিভোর যে নতুন সেটটা আসছে, যে এটার মানে ব্যাক সাইডটা দুইটা কালার, দেখতে কেমন জানি লাগতেছিল, একটু বোকা বোকা টাইপ লাগতেছিল আমার কাছে। তবে মোবাইল ভালো, এই যে কেমন যেন ব্যাক সাইডটা আমার কাছে ভালো লাগতেছিল না আর কি। মানে এবারের মতো কনফিউশনে আমি আর আগে কখনোই ভুগি নাই মোবাইল কেনার ক্ষেত্রে। এবার আমি একটু খুব বেশি কনফিউজড যে কোন সেটটা নিব, কোনটা নিলে ভালো হয়। এখন হচ্ছে চলে আসলাম অনরের মোবাইল দেখতে, এদেরও নতুন আসছে, তো এইগুলাই দেখবো আর কি। এখন আমার এখন সমস্যা দেখলাম যে মোবাইলের ব্যাক সাইড নিয়ে, মানে মোবাইল পছন্দ হয় সব দিক থেকেই ঠিকঠাক, বাট ব্যাক সাইড আমার ভালো লাগতেছে না। এই যে কেমন যেন সবুজ কালার একটা, তো এই সেটটাও ভালো লাগছে। এই যে এটা, এটা আবার স্ট্যান্ডার্ড আছে, কিন্তু এটা আবার দেখতে একটু ছেলেদের টাইপের লাগতেছে। এটার প্রাইস হচ্ছে 84,000, এটা মনে হয় কমে পড়বে কিছুটা। আর এটার কালার তো একদমই ভালো লাগতেছিল না, চোখে লাগার মতো চকচকা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।